তো এখন সাটুই চৌরীগাছা অঞ্চলের মধ্যে কাঠালিয়াতে চোরের উৎপাত হয়েছে, বুঝতে পারছেন তো? এই যিনি দাঁড়িয়ে আছেন ইনি হচ্ছেন এই টোটোর মালিক। চার চারটে ব্যাটারি রাতারাতি গায়েব। এখন চোরের উৎপাত বেশি, হিরোইন খোরদেরকে তো পুলিশ ধরে না, এই কারণে এখন টোটো কারুর বাড়িতে থালা, কারুর বাটি, কারুর গামলা। আপনার নাম?
আমার লালচাঁদ শেখ।
আচ্ছা, আপনার বাড়ি কোনটা?
এইটাই বাড়ি।
আচ্ছা, টোটোটা কি এখানে ছিল?
এইখানে ছিল।
ব্যাটারিটা কি হয়ে চুরি হইলো?
ব্যাটারিটা রাত্রে আমি শুয়েছিলাম, চুরি হয়ে গেছে।
রাতে?
রাত 11টার পরেই নিয়ে গেছে।
কাদের কাজ মনে হয়?
এগুলো হিরণ খরদের কাজ।
হিরণ খদ্দের। তো সাটুই চৌরীগাছা অঞ্চলে কিছুদিন আগে হালসেনাপাড়া তো চুরি হলো, বাসা বাড়িতে কিছুদিন আগে চুরি হলো। তো পুলিশ প্রশাসনকে আমরা এটা দেখতে বলবো যে আপনারা একটু ফলো রাখুন। যে নেশা অলরেডি করে ফেলেছে সে তো খাবেই, সে তো কুকুর হয়ে গেছে, সে তো খাবেই। কিন্তু যে হিরোইন বেচছে তাদেরকে মদত দিচ্ছে কে? পাবলিক দিচ্ছে? যে কেজা বেচছে তাদেরকে কে আমরা মদত দিচ্ছি? এই সাধারণ আমজনতা মদত দিচ্ছে? তাদেরকে মদত কে দিচ্ছে আপনারা বলুন? পুলিশ যদি ইচ্ছা করে হিরোইন বিক্রি হবে না গাঁজা বিক্রি হবে? তাহলে এই কথাটা যে আমি বললাম, অনেক দুঃখ বলছি কথাটা। এই একটা গরিব মানুষ আজকে যে এই টোটোটা চালিয়ে খেয়েছে, ক টাকা ইনকাম একটা টোটোয়? 30 থেকে 35 হাজার টাকা ব্যাটারিটার দাম। ব্যাটারি কিনতে পারবে? এই মানুষের সংসার কে চালিয়ে দেবে? আমরা চালিয়ে দেবো? এই গ্রামের লোক চালিয়ে দেবে? তাহলে টাইট কে করবে? হয়তো আমার কথাটা শুনে আপনাদের খুব খারাপ লাগছে, আমি রাগে বলছি কথাটা। কিসের জন্য এইভাবে টোটোর ব্যাটারি চুরি হবে? টাইট হচ্ছে না গ্যাসের দোকানগুলা, হিরোইনের দোকানগুলো টাইট হচ্ছে না? দুতলা তিনতলা বাড়ি বাড়ি বানাচ্ছে হিরোইনের ব্যবসায়িকগুলা, গ্যাসের ব্যবসায়িকগুলা। রাতের পর রাত, দিনের পর দিন তারা মাইক ঝেলি নিয়ে রিল্যাক্স করে খাচ্ছে, আর এইভাবে চুরি হচ্ছে দিনের পর দিন। তো আমাদের একটাই বার্তা, সাটুই চৌরীগাছা অঞ্চল কাঠালিয়া গ্রামের যে টোটোর ব্যাটারি চুরি হয়েছে, আগামী দিনে এরকম টোটোর ব্যাটারি যেন কোনো জায়গায় চুরি না হয়, টোটো বলি না, যে কোনো জিনিস, এই চুরি বন্ধ করতে হবে। তো আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করছি, আপনারা এই বিষয়টা সব জায়গাতে দেখুন, সাটুই চৌরীগাছা অঞ্চলের এই বিষয়টা দেখা দরকার। আচ্ছা, এই যে ভদ্রলোক টোটো চালায়, এনার অবস্থা কেমন?
ইনার অবস্থা খুব খারাপ, ও একবারে অতি গরিব মানুষ, ইয়ার তুললে গরিব মানুষ আর নাই, কোনো রকমভাবে 200-250 টাকা নিয়ে কোনো রকম সংসারটা চলে।
তাহলে বুঝতেই পারছেন। আরেকটা কথা আপনাদেরকে বলছি, একটা মানুষ টোটো চালিয়ে খায়, অ্যাকচুয়ালি এমনিতে তো ভাড়া কম, আমরা যেটা দেখতে পাচ্ছি এই টোটোর পর আর একটা ওই জিও গাড়ি উঠে পড়েছে, এখন ওই গাড়ি পেলে এই গাড়িটা চাপে না। তারপরে এই টোটোর বাজার এমনিতেই খারাপ, তারপরে আবার টোটোর ব্যাটারি চুরি হয়ে যাচ্ছে। সারাটা দিনে 200 টাকা ইনকাম করতে ঘাম ছুটে যায়। এখন এই ব্যাটারিটা এই মানুষটা কিভাবে কিনবে? যদি বড়লোক মানুষই হয় তাহলে টোটো তো চালাইতো না, এমনি গরিব মানুষ বলে তো টোটো চালাই। হয়তো একটা চোর চুরি করছে, হয়তো একটা মানুষের চোখে হয়তো পড়তেও পারে, না পড়ার কিছু নাই। হয়তো যদি দেখে থাকেন তো ইনার ব্যাটারিটা এনাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। আর সাটুই চৌরীগাছা অঞ্চলের মানুষকে বলবো, পুলিশ প্রশাসনকে বলবো, এটা নিয়ে একটু আপনারা চিন্তা ভাবনা করা দরকার। আগামী দিনে এরকম মানুষ যারাই টোটো চালিয়ে খায়, যে যাই করে খায়, এগুলো একটু ফলো রাখা দরকার, যাতে আগামী দিনে এরকম আর কারোর আঘাত না আসে, কারোর দুঃখ না আসে। তো আরেকটা কথা, এই যে টোটোর ব্যাটারিটা চুরি করে নিয়ে গিয়েছে, কোনো না কোনো জায়গায় তো বিক্রি করবে। তো এই ভিডিওটা যিনারাই দেখছেন বেশি করে শেয়ার করুন। কোনো দোকানে যদি বিক্রি করতে যাই তাহলে যেন ধরা পড়ে, আর সেই দোকানে যেন ফোন করে, ঠিক আছে? এখানে কাঠালিয়া যে কোনো মানুষকে যোগাযোগ করে। আমি জিজ্ঞাসা করবো, টোটো মালিকের মনের অবস্থা তো এমনিতেই অনেক খারাপ, তো আপনি কি চান?
আমি গরিব মানুষের ব্যাটারি এই চালিয়ে খাই, battery চুরি হয়ে গেছে, যদি কেউ সামলা তারা যদি মনে করে যে না এই ব্যাটারিটা ঘুরিয়ে ফেরত দেবো, জানো সে ফেরত দেয়, তাহলে আমার ভালো হয়।
বুঝতেই পারছেন। তো আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন। আর এই ব্যাটারিটা যেই চুরি করেছে সে কিন্তু বাড়িতে ভরে রাখবে না, সে কিন্তু কোনো না কোনো জায়গাতে বিক্রি করার জন্য যাবে। তাকে বাঁধবেন, তারপরে কাঠালিয়ার যে কোনো মানুষকে খবর দিবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।